এত ভোরে আমরা কোথায় বেরোচ্ছি? বাবু ওকে, বাবু এদিকে আয়, ওকে আবার দেখাবো না, এদিকে আয়। এই যে সব আমরা বেরোচ্ছি ফ্যামিলি একদম। তো কোথায় যাচ্ছি জানতে হলে ভিডিওটা পুরো দেখতে হবে। এই যে এটা তোমাদের দাদা ভাই, এদিকে আসতু কে, এই তোমাদের দাদা ভাই। তো চলো যাচ্ছি, তো স্টেশনে যাচ্ছি আমরা। হুম, গোপালকে দেবো। হ্যাঁ, এই তো ছ নম্বরে না কোথায় আছে বলছে, ছ নম্বরে। চ, হ্যাঁ আমি দিচ্ছি, ট্রেনে উঠেই দিয়ে দেবো। ট্রেন দিয়ে দিয়েছে, তো ট্রেনে উঠবো। তো চলুন বাকি ভিডিও আবার দেখাবো। এখনো অন্ধকার আছে তো ওই জন্য। এই যে দাদা ভাই, এই যে কিছু বলো, হাই করো। ঠিক আছে, আমরা সবাই বেরোচ্ছি। ওইদিকে আমার দিদি, আমার ছেলে ওপারে বসে আছে ওই ওই সিটে। খুব ভালো লাগে দূরে কোথাও গেলে। তো চলুন যাওয়া যাক। একটু বাইরের দৃশ্যটাও দেখাচ্ছি আপনাদের। এখনো কুয়াশা, প্রচুর কুয়াশা, দেখুন ভর্তি কুয়াশা। সূর্যটা ওই যে সূর্য উঠেছে একদম, কি ভাল লাগছে দেখ দিদি করে। তো দেখাচ্ছি যতটা, পেছন ব্যাক ক্যামেরা আছে। তো আশা করি ভালো লাগবে। একদম পুরো ঘন কুয়াশায় ঢাকা আছে। তো এই দেখুন চলে আসলাম সালার, সালার নেমে পড়েছি। পেছনে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি স্টেশনটা। তো এবার আবার বাস ধরবো, আগে একটু চাটা খাবো আমরা। তো চলুন রেল লাইনটাও দেখিয়ে দিলাম। প্রচণ্ড ঠান্ডা ছিল, তো পুরো একদম মানে মাথা টাথা সব জড়িয়ে নিয়েছি। দিদি আগে, আমার হাজব্যান্ড ছেলে আছে। তো চলুন যাচ্ছি। তো ভিডিওটা আমি পরে সব এডিট করে শেয়ার করব আপনাদের সামনে, পুরো নিয়ে চলে আসবো। বাড়ি পৌঁছে গেছি, চলে এসেছি। এই দেখো মামিমা রান্না করছে, নিয়ে যায় সে পারলে দেখতে পারবে। হ্যাঁ রান্না করছে, তরকারি কাটছে, আর ওদিকে ভাত হচ্ছে, আর এদিকে তনু রানী বসে আছে, এই আসছে। চলো। হুম হুম তো পৌঁছে গেছি।
তো ভিডিওটা আমি শেষ করছি। টিফিন খেলাম, খেয়ে স্নান সেরে একটু বসলাম, তো ভাবলাম ভিডিওটা শেষ করে দিই। যেটুকু আমি করেছি সেটুকু আপনার আপনাদের মধ্যে শেয়ার করলাম। তো আরও পরবর্তী ভিডিও আমি আপনাদের মধ্যে উপস্থাপনা করব বন্ধুরা। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, জয় গুরু।